গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Baishakhi Simple Vlog। আমার এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দুপুরে রান্না করব পটলের রেসিপি। অবশ্যই এই পটলের রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করব, আর দেখতে থাকো রেসিপিটা, অবশ্যই ভালো লাগবে। এখন দেখো কয়েকটা পটল নিয়েছি, আর পটলগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন তো সবজির প্রচুর দাম, আর তবে সবজি তো আমাদের খেতেই হবে, তাই না? তো দেখো পটলগুলো আমি এইভাবেই কেটে নিচ্ছি। দেখো দুপাশ দিয়ে, এই যে দেখতে পাচ্ছ ছুরি দিয়ে দু সাইড দিয়ে কেটে নিচ্ছি। আর এইরকম গোটা গোটা আমি আজকে পটল রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। এই রেসিপিটা অবশ্যই গরম ভাতেও ভালো লাগবে, আবার রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে পারো, ভালোই লাগবে সব কিছুতেই, ভাত দিয়ে পরোটা রুটি দিয়েই। আর এই যে দেখো আমি সমস্ত পটলগুলো এইভাবে মানে উপরের অংশটা ছুলে তারপরে দু সাইড দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নেব আর কি। আর দেখো পটলগুলো কেটে নেব, তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করছি। দেখো এই যে বন্ধুরা দেখো পটলগুলো আমি দুপাশ থেকে কেটে নিয়েছি। আর এখন এই যে পটলে আমি লবণ মাখিয়ে নেব পরিমাণ মতো। আগে পটলগুলো ভেজে নেব আর কি তেলে, আর কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখবো। লবণটা মাখিয়ে রাখলেই লবণটা ভালোভাবে পটলে ঢুকবে আর কি, যেহেতু গোটা গোটা পটল আমি রান্না করছি। আর এখন দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হতেই সাদা তেল দিলাম কিছুটা, দিয়ে পটলগুলো কেটে রেখেছিলাম একদম গোটা পটল দিয়ে দিলাম কড়াইতে। তেলের উপরে পটলগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব আর কি। কিছুক্ষণ নাড়বো, তারপরে ঢাকনা দিয়ে দিয়েই আমি পটলগুলো ভেজে নেব, তারপরে গিয়েই আমি রান্নাটা করব। অবশ্যই দেখো বন্ধুরা, ভালো লাগবে এই পটলের রেসিপিটা। মাছ মাংস না থাকলেও এই পটলের রেসিপি দিয়ে অবশ্যই ভাত খেয়ে নেওয়া যায় আর কি। তো এখানে দেখো মশলার মধ্যে আমি কাজু বাদাম হচ্ছে পোস্ত, পেঁয়াজ, আদা, কাঁচা পাকা লঙ্কা এগুলো দিয়েছি আর কি। পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা পেস্ট বানিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, যেহেতু আমি পোস্ত দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আর বেশ ভালোই লাগবে। আর পেঁয়াজ দিয়েছি আর কি, আর আদা দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ পটলগুলো এপিট ওপিট করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে একদম ভেজে নিয়েছি। আর বেশি পুড়েও যায়নি পটলগুলো, সবুজ সবুজই আছে, এইরকমই ভেজে নিতে হবে যাতে হালকা আঁচে ভাজা যায় পটলটা, আর সবুজ সবুজ থাকে আর সেদ্ধ হয়ে যায়, ভেতরে লবণও ঢোকে আর কি। তো আমি এবার রান্না করব। পটলগুলো সমস্ত ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি সামান্য, এখানে দারচিনি, লবঙ্গ, গোটা জিরে অল্প একটু দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। জলে গুলিয়ে নিয়েছি, জলটাই মশলার জলটা দিয়ে দিলাম উপর থেকেই। আর অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব একটু। আর তারপরে যে আমি মিক্সিতে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটাই আমি দিয়ে দেবো আর কি। ওই পোস্ত, কাজু বাদাম, অল্প একটু সর্ষেও দিয়েছি, তোমাদের বলতে ভুলে গেছি, আর সর্ষেও দিয়েছি, সাদা সর্ষে আর কি, যাতে ওই গ্রেভিটা একটু গাঢ় হয়, কারিটা একটু গাঢ় হয়, ভালো লাগবে খেতে আর কি। শুধু পটল রান্না করছি তো। আর এখন দেখো এই যে মিক্সিতে মশলাটা করেছিলাম ওটাও দিয়ে দিলাম মশলার সাথে। এবার নেড়ে চেড়ে নেবো, একটু কিছুক্ষণ নাড়বো, তারপরে ভাজা যে পটলগুলো রেখেছিলাম দিয়ে দেবো আর কি। বেশ ভালো লাগে এই পটলের রেসিপিটা। আর দেখো তোমরা চাইলে একটু ঘি দিয়েও প্রথমে রান্না করতে পারো, সাদা তেল আর ঘি মিশিয়ে দিলেও ভালো লাগে খেতে আর কি। আমার ছেলে মেয়ে অতটা ঘি পছন্দ করে না, তবে ঘি অল্প দিলেও ভালো লাগে খেতে। আর দেখো আমি ঘি দেবো না, আমি সাদা তেল দিয়েই রান্না করছি। রান্নার পরে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলেই ভালো লাগবে। তো দেখো মশলাটা আমার ভালো করে মেশানো হয়ে গেছিলো। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি অল্প জল দিয়েছি, আর মানে গ্রেভিটা একটু গাঢ় হবে, বেশ ভালো লাগবে। আর দেখো ভেজে রাখা পটল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো আর কি। ব্যাস ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পটলের তরকারি। বেশ ভালো লাগবে এই পটলের তরকারিটা গরম ভাত দিয়ে। আর ঢাকনা দিয়ে দিলাম, একটু ফুটবে। দেখো কিছুক্ষণ বাদে ফুটে গেছে, আর ঢাকনাটা খুলেই তোমাদের মাঝে শেয়ার করছি। এখন তরকারিটা নামিয়ে নেব আর কি। তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো অল্প একটু নামানোর আগে, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলেই বেশ আরও একটা ভালো সুগন্ধ ছড়াবে আর কি, ভালো লাগবে খেতে নিরামিষ দিনে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা এখানে পেঁয়াজও না দিতে পারো, আমি পেঁয়াজটা দিয়েছি। তো আমার মেয়ে তার দিদাকে ডাকছিল, মানে আমার শাশুড়ি মাকে ডাকছিল খাওয়ার জন্য আর কি। আর মেয়ে খেতে বসে গেছে, আর ছেলে তো স্কুলে গেছে, ছেলে আসলেই খাবে আর কি। তো এখন মেয়েকে খেতে দেবো, কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে বলবো কেমন হয়েছে, মৌ বলবে, খেয়ে রিভিউ দেবে আর কি। কেমন হয়েছে মৌ পটলের রেসিপিটা? কিছু কম?
ভালো হয়েছে। আমার মনে হচ্ছে একটু চিনি হলে ভালো হতো।
মানে মিষ্টি?
মিষ্টি।
ও আমি তো মিষ্টিই দিইনি বন্ধুরা,
সব ঠিক আছে, একটু মিষ্টি হলে আর একটু টেস্টটা হেভি লাগতো।
তাহলে চিনি কি দিয়ে দেবো?
হুম।
হ্যাঁ একটু আমি খাবো না, না ওই জন্য দিইনি চিনিটা।
হ্যাঁ ঠিক আছে, রাখো। দিদা কি বলে?
বন্ধুরা গুড ইভিনিং। এই দেখো সন্ধেবেলা মৌ কী খাচ্ছে,
ওটস।
ওটস খাচ্ছে। ওই কলা, দুধ, ওটস, খেজুর সমস্ত কিছু মিশিয়ে খাচ্ছে আর কি। ঠিক আছে, আর একজনও ওদিকে খাচ্ছে, মানে সবুজ আর কি।
ওটস খেলে কি হয়?
ওটস খেলে কি হয়?
ব্রেন কাজ করে না।
হ্যাঁ
আরে হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাই বলে যে ওটস খেলে নাকি সব মানে হ্যাঁ ভুলে যায়।
ভুলে যায়।
তাহলে
তাহলে
ওয়েট লসের জন্য।
ওয়েট লসের জন্য খাচ্ছে।
মস্তিষ্ক যদি কাজ না করে আমার সেটা লাভ কি?
ভাই আমি ওটস এরকমই হয়েছিল, সায়েন্সের অনেক কটা জিনিস ভুলে গেছি।
হ্যাঁ, তাহলে তো খাওয়া যাবে না মনে হচ্ছে।
আর খাবি না কাল থেকে আমি আর
এটা কি সত্যি বন্ধুরা? তোমরা যদি জানো কমেন্টে জানিও প্লিজ। কিন্তু আমি তো খাই ওটস। বাবা মতিভ্রম চলে আসবে, আর খাবো না। মৌ বলে যে, মৌ এতদিন বলিসনি কেন?
এটা সত্যি না,
সত্যি না,
এটা একটা ম্যাম বলেছিল।
বন্ধুরা মৌ তো খেয়ে নিল ওটস, আর আমি আজকেই শুনলাম ওর মুখ থেকে যে মানে বুদ্ধি কমে যায় নাকি ওটস খেলে। এটা জানি না, আমার মতে মনে হয় ওটস খেলে বুদ্ধি কমে না, বরং ওয়েট লস হয়। আর হচ্ছে এই হচ্ছে ব্যাপার। কিন্তু কি করা যাবে, একটা খাবার খেলে যদি মতিভ্রম চলে আসে তাহলে সে খাবারটা না খাওয়াই ভালো। আর আমার মতে এটা কিন্তু নয় একেবারে। তোমরা যদি জানো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগবে আমার। যদি ব্রেন লস হয় তাহলে আমি খাওয়া বন্ধ করে দেবো, ঠিক আছে? চলো আজকাল ব্লগ এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।